নমস্কার, আমাদের Star Production এর সমস্ত দর্শক বৃন্দদেরকে জানাই নমস্কার। আমি পায়েল, আপনারা দেখছেন Star Production, আপনাদের নিজস্ব চ্যানেল। আপনাদের আশেপাশে সমস্ত কালচারাল প্রোগ্রামের সমস্ত অনুষ্ঠানের খোঁজখবর রাখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এভাবেই আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আপনাদের আমাদের Star Production চ্যানেলটি যে কোনো অনুষ্ঠান, বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন সহ বিভিন্ন কালচারাল প্রোগ্রামের ফ্লোরে গিয়ে আমরা শুটিং করে থাকি। আপনাদের আশেপাশে যে কোনো অনুষ্ঠানে আমাদেরকে জানাতে পারেন। আমাদের ফোন নম্বর হলো nine four triple three six four seven zero nine.
এখন আমরা পিন্টু পোহানের কিছু কথা শুনবো, দেখা যাক। Star Production থেকে আমরা সেই পিন্টু পোহান এই অনুষ্ঠান, এত বড় অনুষ্ঠান পরিচালনা করলেন এবং ওনার তত্ত্বাবধানে এই এত বড় অনুষ্ঠানটি আজ সাফল্যমণ্ডিত হলো। পিন্টু, তুমি যদি কিছু বলো।
আমরা স্রষ্টা বরণ করলাম। যদি আপনারা এই অনুষ্ঠানকে সফল বলেন, তাহলে এই সফলতার জন্য আপনারাই দায়ী বা আপনাদের জন্যই সফল হয়েছে অনুষ্ঠান। আমরা নিমিত্ত মাত্র। আমরা একটা ডাক দিয়েছিলাম, একটা দিন আসুক এমন, যাতে আমরা বইয়ের সঙ্গে যুক্ত সমস্ত মানুষকে, এমনকি যারা একসময় বইয়ের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে স্মরণ করতে পারি। সেটা সফল হলো একমাত্র আপনাদের জন্য। আপনাদের সবাইকে শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। ভালো থাকবেন, বইয়ের সঙ্গে থাকবেন।
আচ্ছা পিন্টু, অনেকের প্রশ্ন যে স্রষ্টা বরণ, স্রষ্টা এবং স্রষ্টা দুটো, এটা যদি বলো অনেকে।
হ্যাঁ, স্রষ্টা বরণ, আমরা বই পুজো করেছিলাম, বই বরণ করেছিলাম।
হ্যাঁ, হুম,
তো এই বইয়ের সঙ্গে যারা যুক্ত, যেসব স্রষ্টারা কবিতা, গল্প, প্রবন্ধ লেখেন, লেখেন বলেই তো বই তৈরি হয়, সেই জন্য স্রষ্টাদেরকেই আজকের আমরা বরণ করলাম।
এটা কতটা সাফল্যমণ্ডিত হয়েছে এবং নিজের আনন্দ।
আমাদের সফলতা বিফলতা এই কথাগুলোই আপেক্ষিক। কারণ হচ্ছে আমরা চাইছি এই যে বই পড়া মানুষের সংখ্যা কমছে, এই বই পড়া মানুষের সংখ্যা বাড়াতে আমরা একটা সামান্য জায়গায় সামান্য ঢেউ তুলতে পেরেছি, কিছু মানুষকে সচেতন করতে পেরেছি। তো কতটা সফল হলো এটা তো আগামী পঞ্চাশ বছর পরেই বোঝা যাবে।
আচ্ছা, পিন্টু পোহান নামটি এখন মুখে মুখে উচ্চারিত হয় প্রায় লেখক এবং এডিটরদের মুখে, এটা যদি কিছু ফিডব্যাক দেওয়া যায়।
হ্যাঁ, প্রায় উচ্চারণ করে। কারণ হচ্ছে দেখবেন, মানুষ যখন বাঁচার জন্য চিৎকার করে কিংবা বাঁচার জন্য ছটফট করে, সেই আওয়াজটা একটু জোরেই হয়। আমি যে জীবন যাপন করি সেখানে কিন্তু বসে সাহিত্য চর্চা করার কোনো সুযোগ বা অবসর নেই। ফলে সেখানে বসে আমি সাহিত্য চর্চা করছি বলেও একটা আওয়াজ হয়। আর আমি যে উদ্যোগগুলো নিচ্ছি, একের পর এক লাইব্রেরি বন্ধ হয়ে যাচ্ছে, বই পড়া মানুষের সংখ্যা কমছে, এই যে পরিস্থিতি, এখান থেকে বাঁচার জন্য যে চিৎকার চেঁচামেচি, সেজন্যই মানুষের মুখে মুখে ঘুরছে আমার নাম।
ফ্যামিলির দিক থেকে কোনো বাধা বা কি সাহিত্য চর্চা করতে গেলে তো অনেক বাধার সম্মুখীন হতে হয়।
বাধা হচ্ছে অর্থনৈতিক বাধা। আমার এখনও সেই পানের দোকানই ভরসা, পানের দোকানের যা রোজগার তাতেই সংসার চলে, সবই চলে। তো সম্ভব হয় না ওই সামান্য দুশো আড়াইশো টাকা সারাদিনের রোজগার, তা দিয়ে ঠিকভাবে সংসারও চলে না, সাহিত্যও চলে না। তো এটাই তো লড়াই, যে পরিবেশ পরিস্থিতি, আর্থিক অবস্থা, সামাজিক অবস্থা আমাকে লেখক হয়ে থাকতে দেবে না, আর আমি লেখক হওয়ার চেষ্টা করব। পরিবেশ পরিস্থিতি, সামাজিক অবস্থা আমাকে বড় কিছু ভাববার সুযোগ দেবে না, কিন্তু আমি সেই বড় ভাবনাটাই ভাববো। এটাই তো হচ্ছে।
পরিবার থেকে তাহলে কি?
পরিবার থেকে সবাই তো বাঁচার জন্য লড়াই করছে, সেই বাঁচার লড়াইয়ে সবার পরিবারের সবার সহযোগিতা পাচ্ছি। প্লাস আজকের এখানে পরিবারের সবাই উপস্থিত ছিলেন, দেখলেন আপনারা।
আচ্ছা, এই যে ছায়া সঙ্গী অনেকে আছে, অনেক বন্ধু বান্ধব, অনেক এই যে সহযোগিতাগুলো, এ তো অনেক গোড়ার থেকে এসেছে, আজকের তো হঠাৎ করে আসেনি। তাহলে দেখা যাবে আগামী দিনে পিন্টু পোহান দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে অন্যতম একটি নাম লেখক হিসেবে।
আগামী দিনে কি হবে সেটা আমি এখনই বলছি না। যেটা আমি বলতে চাই যে আমরা এতগুলো মানুষ বইয়ের জন্য, বই পড়ার প্রতি মানুষের সচেতনতা বাড়াবার জন্য যে একত্রিত হয়েছি, এটাই কিন্তু বড় খবর। এই খবরটা আগামী দিনের বড় খবর হয়েও থাকবে।
আচ্ছা, পিন্টু পোহান যে অন্যান্য প্রফেশনের সাথে যুক্ত ছিল, এখন কি পুরোপুরি লেখা এবং
বাঁচার জন্য কি করে একজন মানুষ? সে আটটা নটার ডিউটি করে, দেখে যে তাতেও তার সংসার চলছে না, তখন সে নাইট ডিউটি করতে যায়। বাঁচার জন্য মানুষ ছুটবেই। ফলে এইভাবেই আমি বিভিন্ন প্রফেশনের সাথে যুক্ত হয়ে পড়েছিলাম, ছুটোছুটি করছিলাম। কিন্তু এতে আমি একটা বুঝলাম আমার লেখার আরও ক্ষতি হয়েছে। লেখার একই সময় পাচ্ছিলাম না, আরও সময় কমে গেছিলো। ওই জন্য এখন কিছুটা হচ্ছে ওই কি, আমার চার মধ্যে একমাত্র আছে যে পড়া আর লেখা।
আচ্ছা, পাঠক বা দর্শকদের উদ্দেশ্যে কিছু বক্তব্য থাকলে?
আপনারা লাইব্রেরিতে যান, আপনারা বই পড়ুন, বইয়ের সঙ্গে থাকুন। শুধুমাত্র স্কুল কলেজের পাঠ্য পুস্তকের বাইরে, পাঠ্যপুস্তকের মধ্যেই সব কিছু সীমাবদ্ধ নেই। সারা পৃথিবীকে জানার জন্য অনেক রসদ রয়েছে অন্যান্য বইয়ের মধ্যে। আপনারা বইয়ের সঙ্গে থাকুন, এটাই বলবো।
ও
আচ্ছা, ইয়ে আমরা দেখেছি সাধারণত যে অর্গানাইজেশান কোনো মেমেন্টো বা পুরস্কারে পুরস্কৃত করে তারা একটা পরিসরের মধ্যে গণ্ডিবদ্ধ হয়ে থাকে, মানে যারা এলেন একটা বিজ্ঞ ব্যক্তিরা বা যোগ্য ব্যক্তিরাই পেলেন, কিন্তু নিজের ফ্যামিলির মধ্যে এবং নিজের সন্তান নিজের স্ত্রীর মধ্যেও কিন্তু আজকের যেভাবে পুরস্কার, এটা পুরস্কারই বলবো, কারণ এত সুন্দর একটি অনুষ্ঠানের মধ্যে একটি মেমেন্টো বা একটি সার্টিফিকেট পাওয়া সেটাও খুব বড় পাওনা।
বই দিয়েছে।
তা নিজের মিসেসকে এবং নিজের সন্তানকেও এই পুরস্কার দিলেন পিন্টু পোহান, এর জন্যে একটা অভিনবত্ব সত্যি। যেমন বই পুজোর মধ্যে অভিনবত্ব নবত্ব এসেছিল, পিন্টু পোহান কিন্তু একটি পথ দেখাচ্ছে। শুধুমাত্র লেখক এবং সাহিত্যিক নন, পিন্টু পোহান একজন স্রষ্টা হিসেবেও বেঁচে থাকবেন আমাদের ধারণা। নমস্কার, আপনার নাম?
নমস্কার। নমস্কার, আমার নাম দুর্গা শঙ্কর রায়।
আচ্ছা, পিন্টু পোহানকে কতদিন চেনেন আপনি?
আমি পিন্টুবাবুকে আমি চিনি না, তবে ওই সমীরের দৌলতে আমি আজকে এখানে এসে আমি চিনতে পারলাম সবাইকে।
আচ্ছা, তা এখন ওনার সান্নিধ্য পেয়ে কেমন মনে হচ্ছে, কি মনে হচ্ছে?
অসাধারণ এই একটা কর্মকাণ্ড করা, এ কর্মকাণ্ডের ইয়ে নেই, বলে যে যা তোমার ডাক শুনে কেউ না চলে একলা চলো রে, যদি কেউ ডাক শুনে না চলে একলা চলো রে, সেমনি পিন্টুবাবু এই জিনিসটা একলা চলে এবং তাদের অন্যদের সবাইকে সাথী করে নিয়ে আজকে একটা ছোট্ট শিশু থেকে সেটা এখন একদম যুবকের জায়গায় দাঁড়িয়েছে।
হুম, ধন্যবাদ। দেখি এখানে। নমস্কার,
হ্যাঁ,
পিন্টু বাবু সম্পর্কে যদি আপনি একটু বলেন, কেমন, কতদিনের পরিচিত?
পিন্টু পোহানকে আমি বহু বছর ধরে চিনি এবং একটি পানের দোকানে চালাতে চালাতে সাহিত্য সৃষ্টি করা, এটা আমার মনে হয় একেবারেই এরকম দেখা যায় না। এটা একটা দৃষ্টান্ত। এবং সাহিত্যকে ভালোবেসে, লেখাকে ভালোবেসে, বইকে ভালোবেসে যে কর্মকাণ্ড, বই বরণ, স্রষ্টা বরণ, এই ধরনের পরপর যে অনুষ্ঠানগুলো ও নিজের কী বলবো উদ্যোগেই করছে, সেটা কোনো একজন সাহিত্যিক হিসেবে এটা আমার প্রথম দেখা। কারণ আমি বহু বছর ধরে অনেক লিটিল ম্যাগাজিনের সঙ্গে যুক্ত ছিলাম এবং অনেক সাহিত্যিককে দেখেছি, তারা এই ধরনের একটা অভিনব ব্যাপারে কিন্তু কেউ সেই রকমভাবে জড়িত ছিল না। কিন্তু ও একই সঙ্গে বই লেখা, উপন্যাস লেখা, তারপরে কাব্যগ্রন্থ লেখা এবং সেইগুলো দোকান চালাতে চালাতে সেইগুলোকে এইগুলো, তারপর সাংগঠনিক কিছু কাজগুলো করা, এগুলো বিশাল ব্যাপার আমি মনে করি। এবং এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে সমগ্র পশ্চিমবাংলায়।
আচ্ছা, এই যে বই পুজো, এটা একটা নতুন সৃষ্টি বলে মনে হচ্ছে।
একেবারেই নতুন, কারণ আমরা সাধারণত দেবদেবীর পুজো করি, কিন্তু বইকে দেবদেবীর স্থানে নিয়ে আসা, কারণ সাধারণত এটা হয়ই, কারণ সরস্বতী সাক্ষাৎ সরস্বতী তো আমাদের বিদ্যার দেবী, হ্যাঁ। সুতরাং সেই অর্থে ও যে কাজগুলো করে চলেছে, বই বরণ, তারপরে স্রষ্টা বরণ, স্রষ্টা মানে কি, যে সাহিত্য সৃষ্টি করছে সেই তো স্রষ্টা, কবি হোক, লেখক হোক এবং শিল্পী হোক। এখানে শিল্পীও আমি বলছি, কারণ সমীর একজন খুব বড় মাপের শিল্পী, পিন্টু পোহান যেমন বড় মাপের লেখক, সমীর মণ্ডল একজন বড় মাপের শিল্পী, কারণ ওর ভাস্কর্য এবং চিত্র কলা আমি দেখেছি খুবই উঁচু মানের, এবং ওর বইগুলো যেগুলো আমি পড়েছি পিন্টু পোহান, সেগুলো খুবই উঁচু মানের এবং অনেক বিক্রিও হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অতনু দে, আমি পেশায় একজন শিল্পী এবং আমি একজন মিডিয়ার মানুষ হিসাবে আমায় বলতে পারো। আমি বেহালাতেই থাকি, আর সুতরাং আমি পিন্টু পোহানের আগামী দিনের সমস্ত কার্যক্রমেও আমি আছি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
নমস্কার।
জি, রমাপ্রসাদ মণ্ডলকে, কবি রমাপ্রসাদ মণ্ডল। আচ্ছা, পিন্টু পোহান সম্পর্কে কিছু যদি বলেন। হ্যাঁ, সম্পর্কে
হ্যাঁ, পিন্টু পোহান এক একেবারে কি মূল কথায় বলি, উনি কর্মব্যস্ততার মধ্যে এত কর্মব্যস্ততা, আর্থিক অবস্থা সব বজায় রেখে অত পরিশ্রম করে, অত সাধনায় এই যে লেখালেখি চালিয়ে যায়, এগারোটা উপন্যাস এবং শতিনেক গল্প, শতিনেক দু তিনশোর মতো কবিতা ওনার লেখা।
খুব সংক্ষেপে। আপনি কতদিন চেনেন পিন্টু?
আমি পিন্টুবাবুকে চিনি ফেসবুক মাধ্যমে বহুদিন ধরে, আর দু হাজার একুশ সালে ওনার বাড়িতে যাই।
আপনার নামটা একটু, আপনার নাম?
আমার নাম রমাপ্রসাদ মণ্ডল, আমি ডায়মন্ড হারবার আমার বাড়ি। তো ওনার সাথে দেখা হয়েছিল সেই দু হাজার, মুখোমুখি দেখা হয়েছিল, ফেসবুকে পরিচিতি, এবার মুখোমুখি দেখা হয়েছিল দু হাজার একুশ সালে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
আমি একটা বই প্রকাশ করেছিলাম মেঘের আঁচল বলে, সেই বইটা ওনাকে দেব বা দু চার কথা হবে, ফোনে কথা হতো, কিন্তু যোগাযোগ করে ঠিক যেতে পারি না। তা ওই সময় গিয়েছিলাম ওনার সমস্ত, ওনার বাড়িতেও গিয়েছিলাম, ওনার সব কিছুই জানলাম, খুব ভালো লাগলো।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
হুম, নমস্কার, সঞ্চিতা পোয়ান।
আপনার নাম? আচ্ছা, আজকে যে অনুষ্ঠানে এসেছেন আপনি কি অনুষ্ঠান জানেন এটা?
হ্যাঁ, স্রষ্টা বরণ।
আচ্ছা, কেমন লাগলো?
ভালো লাগলো খুব।
আচ্ছা, তা এখানের মধ্যে সবচেয়ে চমকপ্রদ কোনটা লেগেছে আপনার?
চমকপ্রদ তো এখানে প্রতিটা ব্যক্তিই তো তার গুণ গুণের জন্য আজকে এখানে স্রষ্টা বরণ অনুষ্ঠানে ওনাদের মতো স্রষ্টাদের এখানে আমন্ত্রণ জানানো হয়েছে, ওনাদেরকে বরণ করা হলো, পুরস্কৃত করা হলো। তো প্রত্যেকের মধ্যে নিজস্ব নিজস্ব মতো গুণ রয়েছে, তো প্রত্যেকের থেকে কিছু শেখা, কিছু শিখলাম, অনেক কিছুই শিখলাম অনেকজনের কাছ থেকে।
আপনি কি করেন?
কি আমি স্টুডেন্ট, স্টাডি করি, এম এ।
আপনি কি করেন? আচ্ছা, কোন ক্লাস? আচ্ছা, তা আপনি কি লেখালেখির সাথে যুক্ত?
হ্যাঁ, মানে আমিও সাহিত্য নিয়ে পড়াশোনা করছি, বাংলা।
আচ্ছা আচ্ছা, পিন্টুকে কতদিন চিনলেন বা?
পিন্টু তো আমার কাকা হয়, তো আমি ছোটোবেলা থেকেই কাকাকে চিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেমন মানুষ হিসেবে?
মানুষ হিসেবে তো খুবই ভালো, আর লেখক হিসেবেও যথেষ্ট ভালো।
আচ্ছা।
মানে যে কটা বই আমি পড়েছি আমার খুবই ভালো লেগেছে।
হুম
আর এখানে যে বিপুল অধিকারী যে যিনি ছিলেন, উনি যে বললেন যে ওনার লেখা, হ্যাঁ ওনার লেখা প্রতিটা লেখাই বাচ্চাদের, মানে বাচ্চাদের শিশু সাহিত্য, কিন্তু শিশুরা পড়লে শিশুদের মতো রস খুঁজে পাবে, আর যদি ওখানে বড়রা পড়ে তো বড়দের মতো রস খুঁজে পাবে।
হুম।
তো অনেকে ভাবে শিশু সাহিত্য বলে বড়রা পড়তে চায় না, তো আমি বলবো যে পড়াটা উচিত, কারণ শিশু ওটা শুধুমাত্র শিশু সাহিত্য না, ওটা বড় বয় যে কোনো এজের মানুষই পড়লে তাদের মতো করে ওই লেখাগুলো থেকে রস খুঁজে পাবেন।
আপনার নাম আরেকবার বলেন, আরেকবার বলেন
তো আপনারাও দেখতে পারেন। সঞ্চিতা পোহান।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
নাম।
নাম শিশির পাইক।
আচ্ছা।
আমি ফলতা থানার তাজপুর গ্রামে থাকি।
হুম।
হাসি খুশি নামক একটি ছড়া পত্রিকা সম্পাদনা করি, আর সেই সঙ্গে ছড়া চর্চা করার চেষ্টা করছি, ছোটদের জন্যই লিখি মূলত। আর এখানে আজকের এই যে অনুষ্ঠানে আসার যে মূল উদ্দেশ্য, যে এত সুন্দর এরা একটা অনুষ্ঠান করলো, যেটা কিনা আমি এর আগে শুনিনি। আমি আজকের প্রায় দীর্ঘ পঁচিশ বছর পেরিয়ে যাচ্ছে, পেরোতে চলেছে আমি এই এই সমস্ত সাহিত্য সংস্কৃতি চর্চা বলুন এবং সম্পাদনা বলুন এর সঙ্গে যুক্ত আছি, কিন্তু সেখানে এই ধরনের একটা অভিনব অভিনব প্রয়াস আমি এর আগে দেখিনি। আর বেশ কিছু নতুন নতুন শব্দ আজকের আমি শুনতে পেলাম এবং জানতে পারলাম, জেনে আমি খুবই গর্বিত যে বাংলা সাহিত্য সংস্কৃতি নিয়ে এ ধরনের কিছু অনুষ্ঠান করা যায়, যেগুলো কিনা বই পূজা, বই বরণ এবং স্রষ্টা বরণ, এই যে শব্দগুলো আমার কাছে একেবারে অভিনব এবং আমি শুনে সত্যি আনন্দিত হয়েছি। এবং আমি আজকের যে আমন্ত্রণ পেয়েই আমি সঙ্গে সঙ্গে কথা দিয়েছিলাম, আমাদের আমার পাশেই থাকেন রমাদা।